আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আপনারা জানেন প্রত্যেকেই যে আবারও কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট দিয়েছে। তো প্রত্যেকেই আপনারা প্লে স্টোরে গিয়ে কিন্তু আপনাদের নিজ নিজ পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট করে নেবেন। 21.1 ভার্সন কিন্তু নতুন আবারও কিন্তু চলে এসেছে। তো সেই ভার্সনে কি কি আপডেট হয়েছে এবং নতুন কি কি অ্যাড হয়েছে এবং যে যে সমস্যাগুলো ছিল তার সমাধান করা হয়েছে, তার পুরো বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখুন, এই যে ভার্সন আছে 21.1 ভার্সন, তাতে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ কোনো কিছু অ্যাড হয়নি এবং যে সব সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর সমাধান কিন্তু করা হয়েছে। যেমন আপনাদের অফলাইনে আপনারা কাজ করলে সেটা যে আপনাদের HCM দিতেন সেই ডেটা কিন্তু সিঙ্ক হয়ে যেত, সেটা কিন্তু পরে আবারও কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। এবং আধার ডিটেলস যে আপনারা ভেরিফিকেশান করতেন সেটা এরর যে ছিল সেটাও কিন্তু ফিক্সড করা হয়েছে এবং ঠিক করা হয়েছে। দুটো জিনিস আপনাদের যে নতুন অ্যাড হয়েছে, নতুন ঠিক বলবো না, এই জিনিসগুলো কিন্তু আগেও ছিল, আপনারা অনেক দিদিরাই হয়তো লক্ষ্য করেছেন। কালার কোডিং, অর্থাৎ এই কালার কোডিংটা কিন্তু প্রথমেই ছিল, মিডিলের দিকে কিন্তু এটা কালার কোডিংটা রিমুভ করা হয়েছিল, আবার কিন্তু পুনরায় কালার কোডিংটা কিন্তু ইনক্লুড করা হলো। তো চলুন আমরা দেখে নেব কালার কোডিং কিসে ব্যবহার করা হচ্ছে এবং কালার কোডিং দেখে আমরা কি বুঝবো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন যে গর্ভবতী মহিলার যে লিস্ট আছে সেটা আমি বের করেছি এবং এখানে যে I button আছে উপরের দিকে, সে আই বাটনে কিন্তু দেখতে পাচ্ছেন তিনটে কালার কিন্তু দেওয়া আছে। এখানে ক্লিক করব, আই বাটনে ক্লিক করলেই কিন্তু পুরো ডিটেলস বেরিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটে কিন্তু এখানে ভাগ করা আছে, তিনটে ভাগে কিন্তু আপনি দেখতে পাবেন এই যে সবুজ যে অপশানটা আছে সেই অপশানটা কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছেন। 1 থেকে 3 মাসের মধ্যে হলে কিন্তু কোনো গর্ভবতী মহিলার যে পুরো যে পিকচার আছে, দেখবেন ছবি আছে, সেই ছবির পাশে কিন্তু এই কালার কোডিংটা কিন্তু এরকম থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে কালার আছে সেই কালার কিন্তু হলুদ কালারটা হচ্ছে আপনার 3 থেকে 6 মাস কোনো গর্ভবতী মহিলার ঘরে তখন এই কালার কোডিংটা থাকবে এবং রেড কালারটা হচ্ছে আপনার 6 মাস থেকে 9 মাসের। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে পাশের দিকে তৃতীয় নম্বর ঘরে দেখতে পাচ্ছেন এই যে কত সপ্তাহ থেকে কত সপ্তাহ কোন মাস চলছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো দেখুন কিভাবে বুঝতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে গর্ভবতী মহিলাদের নাম আছে, নামের পাশেই কিন্তু একটা ফটো কিন্তু দেওয়া থাকে এবং সেখানে দেখতে পাচ্ছেন যে বৃত্তগুলো আছে, সেই কালার কোডিং দেখেই আপনারা কিন্তু তাদের মাসগুলো বুঝতে পারবেন এবং তারা কোন ফেজে আছে সেটাও কিন্তু বুঝতে পারবেন। তার সঙ্গে সঙ্গেই বলি, এখানেও কিন্তু মাস কিন্তু আগে থেকে উল্লেখ করা থাকে, এখানে দেখতে পাচ্ছেন। তাহলে কি আপনারা বুঝতে পারবেন এরা কোন মাসের মধ্যে আছে এবং রেড জোনে আছে না কোন জোনে আছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে বুঝতে পারবেন। তবে এই জিনিসটা কিন্তু নতুন নয়, এটা কিন্তু অনেক আগেই কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসে আপডেট ছিল। তো চলুন তারপরে বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু সেম এই অবস্থায় কিন্তু দেওয়া হয়েছে। তো বাচ্চাদের যে কোনো ঘরে আমি ক্লিক করছি, এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদেরটা কিন্তু অন্যরকমভাবে বোঝানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কালার কোডিং, এখানে দেখুন এই যে I button আছে, সেই আই বাটনে ক্লিক করলে দেখুন আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রেড দেখালে কিন্তু স্যাম, এবং এখানে যদি আপনার হলুদ দেখায় তাহলে ম্যাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওভারওয়েট, ওবেজ এবং নর্মাল। যদি আপনাদের সবুজ দেখায় তাহলে বুঝতে হবে নর্মাল। এখানে আমি যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি খুলেছি সেখানে কিন্তু প্রত্যেকটাই সবুজ কিন্তু দেখাচ্ছে, তাহলে কি প্রত্যেকটা বাচ্চাই কিন্তু নর্মাল। তাহলে আপনারা কিন্তু এগুলো বুঝতে পারবেন যে আপনাদের কোন বাচ্চা কোন ফেজে আছে এবং যে ওজন দিচ্ছেন সেটা সঠিক হচ্ছে কিনা সেটাও কিন্তু আপনারা খুব সহজেই বুঝে যেতে পারবেন। এবং আপনারা এখান থেকে তার আগেও আপনাদের এই যে কালার কোডিং সেটা কিন্তু আমি বারবারই বলছি, এটা কিন্তু নতুন কিছু নয়, এটা কিন্তু অনেক আগেই কিন্তু অ্যাড করা হয়েছিল, মিডিলের দিকে এটা কিন্তু রিমুভ করা হয়েছিল, আবারও কিন্তু এটা অ্যাড করা হলো। তো চলুন তারপরে যে অপশান আছে আমরা সেটা দেখে নেব এই ভার্সনে কি কি পরিবর্তন আরও করা হয়েছে। আরেকটি অপশান আপনাদের 2 নম্বরের যে অপশান আছে সেটা কিন্তু আপনাদের অনেক দিদিদের দেখবেন যে আপডেট করার পরে যদি ডেভেলপার অপশান অন থাকে সেটা কিন্তু আপনাদেরকে অফ করতে হবে। এবং ডেভেলপার অপশান নিয়ে কিন্তু এর আগে অনেক সমস্যা আপনাদের হয়েছিল একটা ভার্সনে, সেই নিয়ে কিন্তু আমি কিন্তু ভিডিও দিয়েছি। যদি আপনাদের কারোর সমস্যা হয় ডেভেলপার অপশান অফ বা অন করতে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি কিন্তু এই নিয়ে ভিডিও কিন্তু দেব। এই ভার্সনে কিন্তু তেমন গুরুত্বপূর্ণ কোনো কিছু নেই, ওই জন্যে কিন্তু ভিডিও খুব একটা বড় করছি না। তো আপনারা শুধু এইগুলোই জেনে রাখুন, কালার কোডিং ব্যাপারটাই কিন্তু মেনলি অ্যাড হয়েছে, আদারওয়াইজ কোনো কিছু নতুন এতে কোনো কিছু নেই। এই মাসেই কিন্তু কিছুটা দিন কিন্তু আধার ডিটেলস কিন্তু তোলা যাচ্ছিল না, অর্থাৎ সঠিক আধার দিয়েও কিন্তু ইনভ্যালিড দেখাচ্ছিল, সেই সমস্যা কিন্তু আর নেই। আপনারা জানেন যেসব দিদিরা আধার দিয়ে বেনিফিশিয়ারির নাম তুলতে পারেননি, নতুন রেজিস্ট্রেশন করতে পারেননি, তারা করে ফেলুন, কারণ ওই সমস্যাটার সমাধান কিন্তু করা হয়েছে। তো এই ভার্সনে বুঝতে পারলেন তেমন গুরুত্বপূর্ণ কোনো কিছু নেই। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।